আল্লাহ বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝর্ণা থাকবে আদা ওয়ালিউল্লাহি আইয়াজলিসা আলা তিলকা সুরুরি তাওয়াদাত লাহু তাই আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগন যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু তাই খাট তার জন্য নত হয়ে যাবে জি হযরত আসেন আমার মধ্যে বসেন

দেখবা শাড়ি বালিশ বিছানো থাকবে তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে আলিশান জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুহারি ব্যাখ্যা করেছেন সাতমা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শোনে খতিবরাও শোনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শোনে কত মানুষের কত কথা শোনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু করেন জান্নাতে অন্ততেই গালিগালা শুনতে হবে না জান্নাতের মধ্যে অনর্থক কোনো কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতিরি নিয়ে ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না বুখারীতে আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতাছো আর কিছু চাইবা না তোমারে এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার নিচে নেই আবার আর একটা চাও এখন এটার নিচে যমানের যদি নিয়ে যায় তুমি কিছু চাইবা না বা মাবুদ এটাই শেষ আর কিছু না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত পরিপূর্ণ যে আগে আল্লাহ তারে পার করছে ওটার কাছে কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জামু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালিগালাজ থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে হরে ঠিক আছে দশ দুনিয়ার সম এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার পরিমাণ একটা বাগানের মালিক তোমাকে এটা আলিশান জামনাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লাগিয়া। যেই চেহারাগুলা সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন তুফাজ্জারু জারু আনহারুল জান্না মিন তাহতি তিলাল আও মিন তাহতি জিবালিল মিসকি কয় বেশক আম্বর থেকে জান্নাতের নহরগুলা জান্নাতিদের বালাখানার নিজ দিয়ে প্রবাহিত হবে

সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু কেমন উঁচু তাফসিনের কিতাবের মধ্যে আসছে যে সেখানের খাটগুলা এমন উঁচু থাকবে ইজা অরা দা ওয়ালিগুল্লাহি আলা তিলকা সুরি তাও বা আতলাহু আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগন যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু কয়েক খাট তার জন্য নত হয়ে যাবে যে হজরত আসেন আমার মধ্যে বসেন فيها سرور مرفوعه واكواب موضوعه তো ঘাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত টান দিছে যে ভাবসাব

এই জন্য বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুনাহ আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট কোনো মতে গুনা থেকে বাঁচি বাস গুনা থেকে বাইচা মরবো ইনশাল্লাহ ও নামারি কো মাসফুফা তো খাটে বৈশা রয়েছেন আপনি আর সামনে আপনার গ্লাস টালাস দেওয়া এখন আপনি সরাবান বান করবেন তো একটু হেলান দেওয়া তো দরকার আল্লাহ বলে অনামারি খুব আরে কোনটা হেলান দিবা সারি সারি বালিশ বিছানো থাকবে ও মবসুসা আচ্ছা তুমি যে তোমার খাটটায় গিয়ে উঠবা টাইলসে পাড়া দিয়ে হাঁটবা আরে না না তোমার জন্য গালিচা বিছানো থাকবে ওই গালিচার উপর হেঁটে হেঁটে তুমি তোমার ওই পালংয়ের মধ্যে বসে তুমি ওই সারি সারি যে বালিশগুলো আছে সেখানে তুমি হেলান দিয়ে বসবা আফ এইগুলা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে এখন মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লা কি এগুলা দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফালাই কাইফা খুলে তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলা সামা কাইফা আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি না খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই বলেন কে রাখছে কে রাখছে এইভাবে আল্লাহ বলেন আরে খুটি ছাড়া আসমান যদি আমি এইভাবে রাখতে পারি আর তোমাদেরকে এই মেয়ামতে পরিপূর্ণ জান্নাত দেওয়া তো আমার কাছে কোনো ব্যাপার না খুব মন দিয়ে এই জায়গাটা বুঝেন ওলামা হজরত আছেন প্রথমে ওটের কথা বলছে পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেন আগে ওটের কথা কেন ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন একটু তাকান আসমান দেখা যায় যখন চালাবেন সাধারণত পাহাড়ি ওট অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে বৈশা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাত কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর দি কাইফা সুতিহাত। জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পারছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিমু এরপরে আল্লাহ বলেন ফযাক্কির নবীজি সাল্লা আলি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনার আমি চাইছি আমি চাইছি যে এমনভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুণা না করেন তো এরপরেও যদি কালকে গুনা করেন হইতে পারে কষ্ট লাগবে আহারে তো ভাবে এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির কাজ আপনি শুধু ওয়াস করতে থাকেন আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াস করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনার বাঠাই নেই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করার কাজ লাস্ তাহলেই হিন্দু মুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য না তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াশ করা বলেন আপনার কাজ কি এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত ওয়াশ করেন আসেনি আমাদের কাজ কি সুদূর দেওয়া হতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করা হ্যাঁ দোয়া করা যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা গুলার জন্য কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা গুলার জন্য কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়েত সে পাবে না পাবে এটা আল্লাহ আল্লাহ বলেন ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার যে আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নেবে ও কাফার আর কুফরি করবে ফায় আযযিবুহুল্লাহুল আযাবাল اکبر আল্লাহ তাকে বড় আযাব দিবে বড় শাস্তি দিবে ইন্না তাদের সবাইকে জানায়া দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না হিসা বাহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ বলেন হিসাব যদি নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ঘাসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরে গাশিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামি আরেক শ্রেণী জান্নাতি জান্নাতিরা আলিশান জান্নাতে প্রবেশ করে সারাবান তহুরা সহ বিভিন্ন নিয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান তথা জান্নাতিদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন আওয়ানা আলামিন